আজকালকার বাচ্চারা কতটা স্মার্ট হয় সেটা ওদের দেখলেই বোঝা যায়। একটা বাচ্চা রাস্তা দিয়ে যাচ্ছিল, আমি ওকে ডেকে বললাম, মানা, সোনা, মোনা, তোমার নাম কি? সে তার নিজের নাম, বাবার নাম, দাদুর নাম, দিদার নাম, ঠাকুমার নাম, তার দাদুর বাপের নাম, সে কী খেতে পছন্দ করে, সে কী খেতে পছন্দ করে না, তার প্রিয় বন্ধু কী, তার কী রঙ পছন্দ, সে ভবিষ্যতে কী হতে চায়, সে সবই বলে দিল। মানে যেগুলো যেগুলো আমি জিজ্ঞাসা করব ঠিক সেই প্রশ্নের উত্তরগুলো সে ডিটেলসে দিয়ে দিল। আর দুটো প্রশ্নের উত্তর এমন তো দিল যেগুলো আমি করতামই না কখনো। শেষে আমি আবার একটা প্রশ্ন করলাম বাচ্চাটাকে, বলো তো সোনা, কলার রং কী হয়? সে আমাকে ঘুরে প্রশ্ন করলো, কাঁচা কলা না পাকা কলা? আর আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা কি বলতাম? কলার রং হলুদ। মানে ওদের স্মার্টনেস দেখেই বোঝা যায় যে ওর বয়সে আমরা কি করেছি।
মানা, তোমার নাম কি বলে দাও কাকুকে। ভয় পেও না, লজ্জা করো না। আবার চুল ধরে টানে, বলে দাও। কোন স্কুলে পড়ো তুমি বলে দাও কাকুকে।
কাকু কিছু জিজ্ঞাসা করছে, উত্তরটা দাও।
আবার জামা ধরে টানে, ছাড়ো জামা ছাড়ো। মানা, তোমার নাম কি বলে দাও কাকুকে, লজ্জা করো না। কোন স্কুলে পড়ো তুমি বলে দাও কাকুকে, বলে দাও কাকুকে। বাবা।